নমস্কার সকলকে, আমার অনেক শ্রদ্ধা ও ভালোবাসা। 1872 সালের 5ই জুন, ঠিক এই আজকের দিনে পৃথিবীর বুকে সকলের অলক্ষ্যে নীরবে নিভৃতে একটি মহা ঘটনা ঘটে গেছে। মা সারদা দেবীকে দেবী জ্ঞানে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের পূজা আজ পৃথিবীর সকল রামকৃষ্ণ মণ্ডলীর জানা। তাৎপর্য: প্রথম, ব্যক্তি, পরিবার, সমাজ ও জাতি গঠনের ক্ষেত্রে নারীর এক বিরাট ভূমিকা রয়েছে। সেই নারী মুখ্যত কখনো জননী, কখনো পত্নী। নারী নিঃশব্দে এত কাজ করে চলেছে, কিন্তু কখনো প্রতিদান প্রত্যাশা করেনি। ঠাকুর মাকে পূজা করে তার মধ্যে নিখিল নারীত্বের উদ্বোধন ঘটালেন। দ্বিতীয়, দীর্ঘ 8 মাস একত্রে বাস করে তিনি সারদা দেবীর শুদ্ধতা ও দেবী সত্তার পূর্ণ পরিচয় পেয়েছিলেন। তিনি তার জাগরণ ঘটালেন। তৃতীয়, এই অভিনব পূজার মাধ্যমে জগৎকে বুঝিয়ে দিলেন নারীর স্থান ঠিক কোথায়। নারীকে শুধু সমান ভাবা নয়, তাকে শ্রেষ্ঠের সম্মান দিতে হবে। চতুর্থ, নারীর সম্মান রক্ষিত না হলে সভ্যতার জয়ডঙ্কা অর্থহীন হয়ে যাবে। বাস্তবিক সমাজকে রক্ষা করতে হলে, জাতিকে গঠন করতে হলে নারীর যথোচিত সম্মান ও মর্যাদার প্রয়োজন। পঞ্চম, নারী যে দুর্বল নয়, নারী যে উপেক্ষণীয় নয়, তা বোঝানোর জন্য ঠাকুর এই পবিত্র পূজার আয়োজন। নারীর মধ্যে আদ্যাশক্তির প্রকাশ। এই চৈতন্য জগতের সকল মানুষের হোক। এই পূজার আরও অনেক তাৎপর্য আছে। আপনারা যদি মা সারদামণির জীবনী একদম প্রথম থেকে শুনতে চান, তাহলে আমাকে কমেন্ট বলতে পারেন। আমি আপনাদেরকে একদম প্রথম থেকে, সারদা দেবীর জন্মের আগে থেকে সারদা দেবীর মৃত্যু পর্যন্ত পুরো জীবনই আপনাদেরকে শোনাতে পারবো। ধন্যবাদ। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। সবার মঙ্গল করো, আমার প্রণাম নিও।